আসসালামু আলাইকুম। জমি সংক্রান্ত নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা হচ্ছেন জমির শেয়ার কিনতে চান, যেই জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটিতে জমির শেয়ার বিক্রয় করা হবে। তো যারা মূলত জমির শেয়ার কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি দেখতে পারেন এবং হচ্ছে আপনাদের যদি আগ্রহ থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যদি আপনারা ঢাকার মধ্যে এয়ারপোর্ট এরিয়াতে দক্ষিণখান এলাকায় আপনারা জমির শেয়ার কিনতে আগ্রহী থাকেন। রাস্তা যেটা সেটা আমি দেখাইতেছি হচ্ছে রাস্তাটা এই আরেকটু সামনে গেলে রাস্তা এই পর্যন্ত হয়ে গেছে অলরেডি। আগামী দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে এইখানে যে বাড়ির কাজ করার কাজ শুরু হবে। এখানে এই জমিটা মূলত ছত্রিশ জন শেয়ার হোল্ডার মিলে এই জমিটি কিনেছে। তো তারা তাদের মধ্যে থেকে একজনের হচ্ছে শেয়ারটা সেল করে দিবে। তো সেজন্যই হচ্ছে মূলত এই ভিডিওটা করা। উনি আমার খুব কাছের মানুষ এবং পরিচিত। তা এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, আর এই দিক দিয়ে যায় সোজা কিন্তু আবার আরেকটা রাস্তার সাথে লাগছে। এদিক দিয়ে কিন্তু সোজা একটা রাস্তা হবে। অলরেডি আশেপাশে কিন্তু অনেকে বাড়ি করে থাকতেছে এবং এখানে বা আপনার বাসা করার পরে কিন্তু ভাড়া হয়ে যাবে। এইখানে যে অ্যাপার্টমেন্টগুলো বাম পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাড়া হয়ে গেছে। আর আপনি যদি এইদিকে আর এক থেকে দেড় মিনিট হাঁটেন তাহলে আপনি যাই মেন রোডে উঠবেন।